তোমার নির্মল খুব সুন্দর।
কিছুই হয়নি মা, একটা তো ছবি শুধু, হয়তো এটা ওর কোনো আত্মীয়র ছবি।
আত্মীয় নয় মা, আমি নিজে শুনেছি সীমা আন্টি ওই ফটোওয়ালা আন্টির সাথে কথা বলছিল যে মেয়েটা খুব পছন্দের।
তুই চুপ কর বিবেক, তুই অনেক ভুলভাল কথা বলছিস। এই আইসক্রিমটা ফ্রিজে রাখ, আর তুই গিয়ে পড়তে বস। বড়দের মাঝখানে তোকে কথা বলতে হবে না, ঠিক আছে? যা।
আরে উষা, ওর ওপর কেন রাগ করছো? ও তো ওর মনের ভালোই চায় না।
এইভাবে অযথা কথা বলে কোনো লাভ নেই। ওরা তো আসবে, সামনাসামনি জিজ্ঞাসা করে নেব।
রুচির বাবা, মা, তোমরা এরকম মুখ করে থেকো না। আমি চাই না আর কোনো গন্ডগোল হোক। মনে হচ্ছে সব ঠিকই আছে।
আপনাদের এখানে আসতে একটু দেরি হয়ে গেল।
আমি তো প্রস্তুত ছিলাম, কিন্তু এই মেয়েরা আপনারা তো জানেনই।
ওই শয়তান লোকটা না বাইরে মেয়েদের দেখছে আর এখানে এসে নাটক করছে।
রুচি, তুমি চশমা পরো? তোমার চোখটা কি খারাপ নাকি? আমাদের বলা হয়নি তো।
না না দিদি, এই চশমাটায় একদম পাওয়ার নেই, এটা তো অ্যান্টি গ্লেয়ার চশমা। আপনি তো জানেনই না এখনকার বাচ্চারা সবসময় ল্যাপটপ আর ফোন নিয়েই বসে থাকে, তো চোখটা যেন ভালো থাকে তাই এটা পড়েছে।
আচ্ছা বাবা উজ্জ্বল, তোমাদের তো দু তিনবার দেখা হয়েছে, তোমরা একসাথে বাইরেও গেছো আর ওকে ফোনও করেছো। এবার বলো, আমাদের মেয়েকে তোমার কেমন লাগলো? পছন্দ তো?
কি মা, তুমিও এসব।
ঠাকুমা রিল্যাক্স, এটা সারা জীবনের প্রশ্ন। দুদিনের দেখায় আমি বিয়ে করব নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা বলেছ। তোমার যতটা সময় লাগে তুমি নাও, আর আমাদের কোনো তাড়াহুড়ো নেই।
আচ্ছা, আপনারা কি আরো মেয়ে দেখছেন নাকি?
না জামাইবাবু, শুধু আমাদের রুচি।
তাহলে আপনি আইসক্রিম পার্লারের সামনে কোন ফ্যামিলির সাথে ছিলেন?
ও, তোমরা ওনাদের কথা বলছো? হ্যাঁ, আমরা আজ দেখা করেছিলাম। দেখাই যাক কি হয়।
দেখা যাক মানে? আপনারা আমাদের রুচিকে শুধু দেখার লিস্টে রেখেছেন নাকি? এটা কিরকম ব্যাপার?
কাকাবাবু, আপনি রাগ করবেন না, আমি আর রুচি আসলে দুজন আলাদা জগতের মানুষ। আমি ওকে মন থেকে জায়গা দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে কিছুই হলো না। দেখুন, রুচি ভীষণ ভালো মেয়ে, কিন্তু আমার মনে হয় রুচি আমার সঙ্গে ঠিক অ্যাডজাস্ট করতে পারবে না, কারণ আমি অনেক বেশি শৌখিন। ওর প্রয়োজন ওর নিজের মতো সাধারণ কাউকে, যে ওর কথাটা বুঝতে পারবে, রাইট?
ব্যাপারটা যদি এরকমই হয় তাহলে তুমি ওকে নিয়ে বাইরে গেলে কেন? আর ওকে ফোনই বা করো কেন?
বৌদি, সব উত্তর আমরা কেন দেব? আপনি কিছু বলুন আপনার দিদি আর জামাইবাবুকে। আমি তো প্রথম দিনেই বলে দিয়েছিলাম যে আমার আর উজ্জ্বলের রুচিকে পছন্দ হয়নি। দেখুন দিদি, আমি মানছি যে আপনার মেয়ে সংস্কারী শিক্ষিত, কিন্তু সংস্কার দিয়ে তো বাড়ির শোভা বাড়ে না। বাড়ির শোভা বাড়ে বৌমার সৌন্দর্যে, যেটা আপনার মেয়ের একেবারেই নেই।
কিন্তু বৌদি বললেন যে দু চার দিন দেখা করুক, হয়তো রুচিকে পছন্দ হবে।
আসলে জামাইবাবু, আমি তো রুচির ভালোই চেয়েছিলাম। আমার মনে হয়েছিল উজ্জ্বল দু তিনবার দেখা করলে রুচিকে ওর ভালোই লাগবে।
আন্টি, যখন আপনি এটা ভেবেই নিয়েছিলেন যে আপনি এই সম্বন্ধটা করতে চান না, তখন কথা আরও বাড়ানোর কোনো মানে নেই। আমি আপনাদের সবার মতামতের খুবই সম্মান করি, কিন্তু এখন এখানেই থামা যাক।
চল। যখন তোর শাশুড়ি খেলতে পারে তাহলে ঋতুর শাশুড়ি কেন নয়?
আরে না মা, প্লিজ, আমার কি বয়স আছে নাকি এসব খেলার?
বয়সের কথা একদম বলবি না, আমি কিন্তু তোর মা।
আচ্ছা বাবা, বলো কি করতে হবে?
আমি বলছি আমি বলছি আপনাকে না আপনার বোমা ঋতুর অ্যাক্টিং করে দেখাতে হবে।
ও, ওই দিনটা আমার লাইফের বেস্ট দিন ছিল। আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমি এই কন্টেস্ট জিতবো, কিন্তু যখন ওরা আমার নাম অ্যানাউন্স করলো পুরো শকড হয়ে গেলাম। আমি যেখানে ছিলাম সেখান থেকে নড়তেই পারছিলাম না। And I would like to thanks my parents and everybody whoever has helped me to receive this Miss Rajasthan award.
দারুণ দারুণ।
মা, আপনি দারুণ করেছেন।
তোমার খারাপ লাগেনি তো?
মা।
আন্টি, আমি তো ভেবেছিলাম আপনি সেই টিপিক্যাল সিরিয়ালগুলোর মতো স্ট্রিক্ট একজন শাশুড়ি মা, কিন্তু আপনি তো দেখছি ভীষণ ভালো। ঋতু একদম ঠিক বলেছিল যে আপনি ওয়ার্ল্ডের বেস্ট শাশুড়ি মা।
নাও এনজয় করো।
ঋতু, যখন তোর পুরো ফ্যামিলি আমাদের সাথে এনজয় করছে, তখন নিহার কোথায়?
আরে আমি আবার কখন কি বললাম? নিহার তো নিজেই আসছে না। নিহার, এবার এসে গেছো যখন একটা গেম খেলেই নাও।
Thanks but no thanks. তুমি তোমার মনটা একটু সামলে রাখো, কারণ আমার একটা প্ল্যান হয়ে গেছে আর আমি চললাম। বাই লেডিজ, বাই মা।
বাই বাবা।
অমৃতা,
সারপ্রাইজ! ঋতুদি আমাকে প্রথমে ইনভাইট করে দিয়েছিল, তাই ভাবলাম সোজা তোমার কাছে এসে সারপ্রাইজ করে দিই, তাই বলিনি।
অমৃতা, হাই।
হাই দি।
কি করছিস ওখানে দাঁড়িয়ে নিহার? তাড়াতাড়ি গিয়ে ফিরে আয়।
হ্যাঁ যাচ্ছি মা।
চল।
আরে কি করছো অমৃতা, তুমি পাঁচ মিনিট আগে আসতে পারলে না? কি করি কি করি কি করি, হ্যাঁ কল মি। হ্যাঁ রবি, হ্যাঁ আমি বেরোচ্ছি। হোয়াট? ভাই তুই প্রত্যেকবার এরকম করিস, প্ল্যান করিস আর প্ল্যানটাকে ক্যান্সেল করে দিস। আমি তোর সঙ্গে আর কথাই বলবো না, বাই। বৌদি, তুমি মনে হয় মন থেকে চেয়েছিলে যে আমি তোমাদের সঙ্গেই খেলি, এন্ড মোমেন্টে আমার প্ল্যানটাই ক্যান্সেল হয়ে গেল।
খুব ভালো হয়েছে, আয় বস।
জানি না ক্লায়েন্ট আমাদের কি মনে করে, না নিজেদের সময় ঠিক রাখে না আমাদের। আমি যদি একটুও বুঝতে পারতাম না, তাহলে আমি আসতামই না।
এই জন্য বলছি বাবা, সব সময় না লোকেদের কথায় কম আর ওদের হাবভাবে বেশি নজর দাও, তখন সবকিছু বুঝতে পারবে।
ঠিক আছে, পরের বার থেকে মনে রাখবো।
যাক, আমার মনে হচ্ছে না যে এই ডিলটা হবে। আর আমাদের এখানে বসে থেকেও তো কোনো লাভ নেই। আমরা বাড়ি ফিরে যাই, রাতের মধ্যে পৌঁছে যাব।
আমি মাকে ফোন করে বলে দিচ্ছি যে আমরা বাড়ি ফিরছি।
হুম,
ও বাবা, মেহতাবাবু ফোন করছেন।
স্পিকারে দাও।
আচ্ছা, হ্যালো, হ্যাঁ বলুন।
মা, তুমি প্লিজ কান্না থামাও, এ নাও জল খাও।
আমি তোর কাছ থেকে এটা আশা করিনি রুচি। আমার কথা ছাড়, কিন্তু তুই এত বোকামি কি করে করে ফেললি? তুই বুঝতে পারলি না ওই ছেলেটা তোকে ঘোরাচ্ছে? তুই যদি আগেই বুঝে ফেলতিস এই সম্বন্ধটাতে ওর কোনো মতই নেই, তাহলে আজকে এইসব তো হতো না।
এখন রুচিকে দোষ দিচ্ছ কেন উষা? তোমারই তো তাড়াহুড়ো ছিল। প্রথম সাক্ষাতেই তুমি আশীর্বাদের টাকা পর্যন্ত রেডি করে ফেলেছিলে। আমাদের বিবেক বারবার বলছিল পরিবারটা ভালো নয়, ছেলেটাও ঠিক নয়, সম্বন্ধটাও ভালো নয়, এমনকি ও প্রমাণ পর্যন্ত এনে দিয়েছিল। কিন্তু না, তুমি তো বিয়ের স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছিলে। কানে বিয়ের সানাই পর্যন্ত বাজছিল। তোমার তাড়াহুড়োর জন্যেই এই গন্ডগোল হলো উষা। আর এর জন্যে কাউকে দায়ী করে তাকে দোষারোপ করতে পারো না তুমি।
না বাবা, দোষ আমারও এখানে। ভগবান আমাকে বানানোর সময় বোধহয় কিছু ভুল করেছিলেন, আর তার মধ্যে সবথেকে বড় ভুল আমার চুপ থাকা। উজ্জ্বলকে আমার প্রথম দিন থেকেই পছন্দ ছিল না, কিন্তু আমি কখনো এটা বলতে পারিনি। যদি আমি এটা বলে দিতাম তাহলে মা এতটা উৎসুক হতো না।
দেখো, হয়েছে তো শিক্ষা। মেয়েটাকে তো কেউ কিছু জিজ্ঞাসাই করনি, আর এখন ওকে দোষারোপ করছো। আর আমার বৌমাকে দেখো কেমন জবরদস্তি করে ওই ছেলেকে রুচিতার গলায় ঝুলিয়ে দিচ্ছিল।
তুমি ঠিকই বলছো মা, সব দোষ তো আমারই, আমি সব থেকে বোকা।
আরে মা, তুমি না, তুমি বোকা নও, তুমি খুব লাকি যে ওর মতো একটা বাজে জামাই তুমি পাওনি। খুব বাজে লোক ছিল, এত বড় বড় কথা বলছিল, যেই ধরা পড়ে গেল অমনি হয়ে গেল। পকেটে একটাও পয়সা নেই, অথচ কথা বলে একদম বুর্জ খলিফার মতো। যেমন ওয়েটার, এখানে এমএক্স চলবে? ও কবে এগোবে ইন্ডিয়া? আজকালকার দিনে কেউ ক্যাশ ইউজ করে? আরে ধর। আরে আন্টি, এই দেখুন হান্ড্রেড পার্সেন্ট গোল্ড চেন। আরে হাত লাগিয়ে তো দেখুন, দুবাইয়ের বড় মার্কেট থেকে নিয়েছি।
মা, তুমি এরকম হাসি মুখেই থাকবে, কান্নাকাটি তোমায় একদম মানায় না।
আমার সোনা মা।
আরে নিহার, এটা কি আঁকছো তুমি?
গেস করো না বৌদি।
আমার মনে হয় এটা বনফায়ার মতো কিছু বানাচ্ছে, তাই না?
বনফায়ার মানে যজ্ঞকুণ্ড?
আগুন, গাছ, বিয়ে। আমাকে বিয়ে করবে?
কারেক্ট। এবার কি আসবে?
আমি। বুড়ো হবে তোর বাবা?
কি সাধু বাবার ছবি আঁকছো, ভালো করে আঁকো না। আর এটা তো দীপক, সে গোপলা। আমি এই ফিল্মটা দেখেছি, বুড়ো বাবা, খিটখিটে বাবা, বাবা কেন চাকর।
ইয়েস, জিতে গেছি আমরা।
ইয়েস ইয়েস।
শোনো না, আমার কথাটা অন্তত শোনো প্লিজ।
সিরিয়াসলি মা, তুমি বাবাকে খুব ভালো করেছেন, কিন্তু তাও।
প্রতীক, আসলে প্রতীক।
ঋতু, আমার মনে হয় আঙ্কেলের ভালো লাগেনি আমরা এসেছি। আমরা এবার আসি। হ্যাঁ, তুই নিজের খেয়াল রাখিস।
ঋতুদি, আমিও আসছি।